আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি ইসার হাবিব। আজকের এই ভিডিওটিতে আমি গণিতের একটি রহস্য নিয়ে আলোচনা করব। গণিতে আমরা ছোটবেলা থেকেই সমাধান করে আসছি, সেই সমাধানটা মূলত কি, সেই সমাধানটা আসলে কি করতাম, শুধু কি সমাধান মানে এক্স আর ওয়াই মানই, নাকি এর ভিতরে আরো কিছু রয়েছে, এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওটিতে আলোচনা করব। আমরা ছোটবেলা থেকে যেসব পদ্ধতিতে সমাধান করছি সেগুলোর মধ্যে রয়েছে প্রতিস্থাপন পদ্ধতি, সেগুলোর মধ্যে একটা রয়েছে প্রতিস্থাপন পদ্ধতি, রয়েছে অপনয়ন পদ্ধতি, পড়েছি আমরা আড় গুণন পদ্ধতি, এছাড়াও পড়ছি লেখচিত্রের সাহায্যে সমাধান, এবং আমরা বড় হয়ে that means ইন্টারমিডিয়েটে আইসা আমরা ক্রেমারের নিয়মে অথবা নির্ণায়কের সাহায্যে সমাধান করার পদ্ধতি আমরা পড়াশোনা করেছি। এই যে যে সমাধানের পদ্ধতি, এই পদ্ধতিগুলোতে আমরা আসলে অ্যাকচুয়ালি কি করছি, আমরা কি শুধু এক্স ওয়াই এর মান বের করছি, নাকি এই এক্স ওয়াই এর মানের ভিতরে আরো অন্য কোনো রহস্য আছে, সেই বিষয়টা নিয়েই আলোচনা করব। দেখো, শুরুতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো প্রতিস্থাপন পদ্ধতি। প্রতিস্থাপন পদ্ধতি কিন্তু আমরা সবাই পড়ালেখা করছি। প্রতিস্থাপন পদ্ধতিতে আমরা কি করি, দুইটা সমীকরণ থাকে, এই দুইটা সমীকরণের একটাকে এক নং আর একটাকে দুই নং ধরে যে কোনো একটা থেকে পাই লিখি। যেমন এক নং হতে পাই, এখান থেকে লিখার পর আমরা এখান থেকে ওয়াই বা এক্স এর একটা মান বের করি। যেমন আমি যদি এখানে ওয়াই এর মান বের করি বা এক্স এর মান বের করি, আমরা যদি এখানে এক্স এর মান বের করি তাহলে কি হয়, টু ওয়াই মাইনাস ওয়ান হয়, এবং এটাকে আমরা কি ধরি, তিন নং সমীকরণ ধরে নেই, এটাকে তিন নং সমীকরণ ধরে নেই। এরপরে এই এক্স এর মান যেটা বের করলাম, এখানে এখানে এক্স এর মান যেটা বের করলাম সেটা কি করি পরবর্তীতে, আহ এটা যেহেতু এক নং হতে পাইছি, এটা আবার দুই নং সমীকরণে বসাই, এবং দেন আমরা দুই নং সমীকরণে যখন বসাই তখন এক্স ওয়াই এর একটা মান চলে আসে, আবার ওয়াই এর মান আবার এই তিন নং সমীকরণে বসাই, মানে আবার প্রতিস্থাপন করি। সে কারণে এই পদ্ধতিটার নাম হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি। দেখো, এই পদ্ধতিতে আমরা দুইটা সমীকরণ যে সমাধান করে এক্স আর ওয়াই এর মান বের করলাম, এটা আসলে কি, আসলে এটার বাস্তব জিনিস হচ্ছে এখানে যে দুইটা জিনিস সমীকরণ দেওয়া আছে, এই দুইটা মূলত দুইটা সরল রেখার সমীকরণ। এই দুইটা কি, এই দুইটা মূলত দুইটা সরল রেখার সমীকরণ। দেখো, আমরা ছোটবেলা থেকে বা ইন্টারমিডিয়েট আইসা অন্তত পক্ষে নাইন টেন বা ইন্টারমিডিয়েট আইসা সরল রেখার আদর্শ সমীকরণ পড়ছি, সেটা হচ্ছে A X plus B Y plus C equal zero অথবা Y equal M X plus C. এই যে যে দেখো সরল রেখার সমীকরণগুলো লিখলাম এখানে, এগুলো আদর্শ সমীকরণ, এবং এই সমীকরণগুলোতে দেখা যাচ্ছে যে এক্স আর ওয়াই এর উপর, এক্স আর ওয়াই এই দুইটা দুইটা চলক রাশির উপর পাওয়ার বা ঘাত হচ্ছে এক। তাহলে এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে যে সকল সমীকরণে এক্স বা ওয়াই এক ঘাত বিশিষ্ট যে সমীকরণগুলো থাকবে সেগুলো সবই কি সরল রেখার সমীকরণ। তাহলে এই দুইটা কিসের সমীকরণ, সরল রেখার সমীকরণ।
এবং এই দুইটা সরল রেখাকে যদি আমরা গ্রাফে উপস্থাপন করি তাহলে এইরকম আমরা দুইটা রেখা পাবো, ঠিক এখানে দেখা যাচ্ছে যেরকম। তাহলে এই দুইটা রেখা যে বিন্দুতে ছেদ করে, এই যে এখানে দেখা যাচ্ছে যে এই বিন্দুতে ছেদ করছে, মূলত এই দুইটা রেখার, এই দুইটা সরল রেখার এটা হচ্ছে ছেদবিন্দু, এবং এই ছেদবিন্দুটাই মূলত সমাধান। ছেদবিন্দুটাই মূলত কি সমাধান। দেখো এখানে আমি এই এই দুইটা সমীকরণের সমাধান লিখে রাখছি ওয়ান ওয়ান। দেখো এবার গ্রাফে খেয়াল করো, গ্রাফে এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে ওয়ান, এক্স অক্ষ বরাবর মান কত ওয়ান, অর্থাৎ এক্স এর মান ওয়ান, এই যে এখানে এক্স এর মান রয়েছে ওয়ান। আবার ওয়াই অক্ষ বরাবর মান কত, ওয়াই অক্ষ বরাবর মান হচ্ছে এখানে ওয়ান, এই যে এখানে ওয়ান, দেখো এই যে ওয়াই এর মান হচ্ছে মান হচ্ছে ওয়ান। তাহলে সমাধান মূলত আমরা কি করছি সমাধানে, সমাধানে মূলত দুইটা সরল রেখা যে জায়গায় ছেদ করছে সেই ছেদবিন্দুর স্থানাঙ্কটাই বের করেছি। দেখো এরপরে আমরা কি পড়াশোনা করছি, এরপরে আমরা আহ প্রতিস্থাপন প্রতিস্থাপন পদ্ধতির পর অপনয়ন পদ্ধতি নিয়ে পড়াশোনা করছি। অপনয়ন পদ্ধতিতে মূলত আমরা কি করতাম, যে দুইটা সমীকরণ এখানেও দেওয়া থাকতো, সেম ভাবে এই দুইটা সমীকরণে এক নং আর দুই নং ধরার পর এই দুইটা সমীকরণকে আমাদের সুবিধা মতো একটা সংখ্যা দ্বারা গুণ করতাম। কেন গুণ করতাম? যাতে একটা চলক রাশিকে আমরা ডমিনেট করতে পারি, বাদ দিয়ে দিতে পারি। যখন একটা সমীকরণ একটা চলক রাশি বাদ যাবে তখন ওই সমীকরণের মধ্যে বা ইকুয়েশনের মধ্যে একটা চলক রাশি থাকবে এবং একটা চলক রাশি একটা সমীকরণ থেকে সমাধান হয়ে যাবে, মানে ওইটার মান মান চলে আসবে এবং ওই মানটা এরপরে যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলেই ঘটনা শেষ। তাহলে আমরা অপনয়ন পদ্ধতিতে এইভাবে সমাধান করছি। এখানেও মূলত কিন্তু আসলে সমাধানের পদ্ধতি ভিন্ন হইতে পারে, কিন্তু কাজ কিন্তু একটাই। কাজ কি? এই দুইটা দুইটা সরল, এই দুইটা হচ্ছে দুইটা সরল রেখার সমীকরণ, মানে দুইটা সরল রেখা, এবং এই দুইটা সরল রেখা যে বিন্দুতে ছেদ করছে আমরা মূলত সেই ছেদবিন্দুর স্থানাঙ্কটাই বের করছি। মোরাল অফ the story হচ্ছে সমাধান মানে ছেদবিন্দু। দেখো এখানে এক নং সমীকরণের গ্রাফ হবে এটা, দুই নং সমীকরণের গ্রাফ হবে এটা, এবং এটা ছেদবিন্দু হচ্ছে এটা, এবং এই গ্রাফ থেকে যদি এই ছেদবিন্দুর স্থানাঙ্কটা বের করি সেটাই কিন্তু সমাধান। গ্রাফ থেকে যদি স্থানাঙ্কটা বের করি, কার ছেদবিন্দুর স্থানাঙ্ক বের করি, তাহলে সেটাই কি হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। দেখো এখানে আমরা যদি এটা ছেদবিন্দু বের করি, এখানে দুই ঘর, এক্স অক্ষ বরাবর গেছে কি দুই ঘর, এখানে এই এটার মধ্যে এক বর্গ দুই বর্গ মানে এক একক ধরা হয়েছে, দুই বর্গ মানে এক একক ধরা হয়েছে, যে কারণে এনে দুই ঘর গেল এক মান। এই যে দেখো এক্স এর মান ওয়ান, এই ওয়াই এর মান ওয়াই এর এইদিকে এক দুই তিন চার ঘর যায়, চার ঘর মানে কি এই যে দুই। এই হচ্ছে সমাধান। এটা আমরা অপনয়ন পদ্ধতি সম্পর্কে বললাম। এরপরে আমরা সমাধান করছি কি আড় গুণন পদ্ধতি। দেখো আড় গুণন পদ্ধতিতে আমরা কি করছি, আড় গুণন পদ্ধতিতে এরকম দুইটা সমীকরণ থাকতো এবং সেই দুইটা সমীকরণের রেসপেক্টে এই সূত্রটা ব্যবহার করতাম এবং সেই সূত্র অ্যাপ্লাই করে আমরা দুইটা সমীকরণের সমাধান করেছি। এখানেও দুইটা সমীকরণের সমাধান করার ক্ষেত্রেও আমাদের এখানে দেওয়া আছে কিন্তু সেই সরল রেখার সমীকরণই। যদি এই ক্ষেত্রে যদি এই ক্ষেত্রে জেডটাও দেওয়া থাকতো তাহলে এটা এটাও একটা সরলরেখার সমীকরণ হইতো, তবে এটার অ্যাক্সিস থাকতো তিনটা। অর্থাৎ আমরা যে কাজগুলা করে থাকি এটা হলো টু ডাইমেনশনাল কেস, এক্স অক্ষ আর ওয়াই অক্ষ থাকে, কিন্তু জেড থাকলে এটা তিনটা অক্ষই থাকতো, এক্স ওয়াই জেড অক্ষ থাকতো। দেখো এখানেও দুইটা সমীকরণ আছে, একটা two x plus three y plus five আর একটা four x plus seven y minus plus six equal zero. এই দুটো সমীকরণ সমাধান করলে এক্স আর ওয়াই এর মান আছে মাইনাস সতেরো বাই দুই আর চার। দেখো এই যে গ্রাফ, এই যে আমরা গ্রাফ অঙ্কন করছি, এই গ্রাফটাতে এই দুটো সরল রেখার রেসপেক্টে কিন্তু এই গ্রাফটা অঙ্কন করা হয়েছে এবং এইটা হচ্ছে এই গ্রাফের মূল বিন্দু। এখান থেকে যদি গুণে আসি আমরা তাহলে এখানে দেখা যাবে সতেরো রে দুই দ্বারা ভাগ করলে আট দুগুণা ষোলো, আট দশমিক পাঁচ আসবে। দেখো এই যে এইটার ওয়াই অক্ষ বরাবর মান, এক্স অক্ষ বরাবর মান এই যে আট দশমিক পাঁচ, এই যে আট, এই যে আটের চেয়ে একটু বেশি গেছে, আর ওয়াই অক্ষ বরাবর এই যে চার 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 হয়েছে। এখানে দুই বর্গ সমান এক একক ধরা হয়েছে বা এরকম কিছু একটা করা হয়েছে। তো এই আর কি মোরাল অফ the story হচ্ছে এখানে আমি যেটা বোঝানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে সমাধান মানে কি, তুমি অপনয়ন পদ্ধতিতে করো, প্রতিস্থাপন পদ্ধতিতে করো, অথবা বজ্রগুণন পদ্ধতি করো, তুমি যে পদ্ধতিতেই করো না কেন সমাধান মূলত সমাধান মূলত ছেদবিন্দু বের করা। দেখো সমাধানের এই মুহূর্তে যে পদ্ধতিটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে লেখচিত্রের সাহায্যে সমাধান। সমাধানের যতগুলা পদ্ধতি রয়েছে তার মধ্যে একেবারে কোর বা মাদার পদ্ধতিটা হচ্ছে আহ কি বলে লেখচিত্রের সাহায্যে সমাধান। কিন্তু আমরা বেশিরভাগ স্টুডেন্ট কি করি, সমাধানের এই লেখচিত্রের পদ্ধতিটা সবসময় কি করি, স্কিপ করে থাকি। কিন্তু এটা কিন্তু আমাদের স্কিপ করা কখনো উচিত না। আমাদের অন্ততপক্ষে পরীক্ষার হলে না দিলেও বাসায় প্র্যাকটিস করা উচিত। কারণ লেখচিত্রের সাহায্যে সমাধান করলে সমাধানের মূল রহস্যটা উদ্ঘাটন হয়। কারণ লেখচিত্রের সাহায্যে যখন সমাধান করা হয় তখন ওই যে সমীকরণগুলো দেওয়া থাকে সেই সমীকরণের করেসপন্ডিং করেসপন্ডিং সরলরেখা অঙ্কন করা হয় এবং সেই অঙ্কনকৃত সরলরেখা দুইটা যে বিন্দুতে ছেদ করে সেটাকে আমরা সমাধান হিসেবে ধরে নিই, যেটাই আমি বারবার বোঝানোর চেষ্টা করতেছি এই ভিডিওটির সাহায্যে। তাহলে এখানেও আমি দুইটা সমীকরণ দিছি, একটা হচ্ছে three x plus two y minus four equal four আর একটা three x minus four y equal one. এই দুইটা সমীকরণ সমাধান করলে ওয়ান আর হাফ হবে। দেখো এই যে আমি দুইটা এই দুইটা সরল রেখার সমাধান করে গ্রাফে রিপ্রেজেন্ট করব। তো আমরা এই মুহূর্তে সমাধানের যেই পদ্ধতিটা আলোচনা করব সেটা মূলত ইন্টারমিডিয়েটের বইতে রয়েছে। এটা হচ্ছে ক্রেমারের নিয়মের সমাধান অথবা নির্ণায়কের সাহায্যে সমাধান। নির্ণায়কের সাহায্যে সমাধান অথবা ক্রেমারের নিয়মের সমাধান, এইটার সাহায্যে একটা সুবিধা হচ্ছে তিনটা চলক চলকের সমাধান করা যায়, তিন চলকের সমীকরণগুলার সমাধান করা যায়। মূলত এখানেও কিন্তু এই তিন চলক যেটা আছে এটাও কিন্তু এক প্রকার সরলরেখা, তবে থ্রি ডাইমেনশনাল কেসে সরলরেখা। এই সরলরেখাগুলার সমাধানও ক্রেমারের নিয়মে আমরা করতে পারি। সেক্ষেত্রে আমাদের প্রথমে আহ এই এখানে এক্স ওয়াই জেড এদের যে সহগগুলো আছে এই সহগগুলো দ্বারা প্রথমে ডি অর্থাৎ ডিটারমিনেন্ট বের করতে হয়, এন্ড then হচ্ছে এখানকার কলামগুলো চেঞ্জ করে কলামগুলো চেঞ্জ করে ডিএক্স ডিওয়াই ডিজেড বের করতে হয়। তারপরে এক্স মানে হলো ডিএক্স বাই ডি, ওয়াই মানে হলো ডিজেড বাই ডি, তার ডিওয়াই বাই ডি, তারপরে জেড মানে হলো ডিজেড বাই ডি। এইভাবে আমরা আসলে এক্স ওয়াই জেড এর মান বের করি। এখানেও কিন্তু মূলত তিনটা সরল রেখার সমাধান করা হয়, অর্থাৎ তিনটা সরল রেখা যে বিন্দুতে ছেদ করে সেই ছেদবিন্দু বের করা হয়, অবশ্যই থ্রি ডাইমেনশনাল কেসে, অর্থাৎ ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থার মধ্যে। এরপরে আমি সমাধানের যে পদ্ধতিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, এটা বলতে পারি সমাধানের, এটা আমরা বলতে পারি যে সমাধানের ইমপ্লিমেন্টেশন। আমরা কিন্তু এই যে ছোটবেলা থেকে সমাধানের যে পদ্ধতিগুলো পড়াশোনা করতেছি সেগুলো কোথায় ব্যবহার করি? আমরা যখন ইন্টারমিডিয়েটে আইসা একটা সরল রেখা আর একটা বৃত্ত কোন জায়গায় ছেদ করলো, অথবা একটা সরল রেখা আর একটা বক্ররেখা কোন জায়গায় ছেদ করলো, ওই ছেদবিন্দু বের করার প্রয়োজন হয়, তখন কিন্তু আমরা সেই ছোটবেলার সমাধানের পদ্ধতিটাই অবলম্বন করি। দেখো এই স্লাইডটার মধ্যে যে দুইটা সমীকরণ দেওয়া আছে, একটা কিন্তু সরলরেখার সমীকরণ আর একটা কি এটা বক্ররেখার সমীকরণ, অথবা আমরা যারা জানি তারা আমরা এটাকে বলতে পারি যে এটা একটা মূলত পরাবৃত্তের সমীকরণ। এই পরাবৃত্তের সমীকরণ আর এই সরল রেখার সমীকরণ, মনে করো এইরকম একটা পরাবৃত্ত হবে আর এইটা মনে করো যে একটা সরল রেখা হবে, এটা অক্ষ, সে ফর এক্সাম্পল এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা হচ্ছে সেই পরাবৃত্তের সমীকরণ, আর এই জিনিসটা হচ্ছে কি সরল রেখার সমীকরণ। এই যে সরল রেখার পরাবৃত্ত যে বিন্দুতে ছেদ করলো সেটাই কিন্তু এখানকার সমাধান মিন করবে। আশা করি এটার ইমপ্লিমেন্টেশনটা বোঝা গেছে। এরপরে আরেকটা এক্সাম্পল আমি এখানে দিছি বা আরেকটা ব্যবহার এখানে দিছি, সেটা হচ্ছে একটা সরল রেখা এবং একটা বৃত্তের সমীকরণের সমাধান। এটা কিন্তু এক ঘাত বিশিষ্ট সমীকরণ, এটা একটা সরল রেখার সমীকরণ, আর এখানে এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার রয়েছে এবং এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের সহগ সমান এবং এক্স ওয়াই যুক্ত কোনো পদ না থাকায় এটা একটা বৃত্তের সমীকরণ। এই সরল রেখা আর বৃত্তের সমীকরণ সমাধান করলে কি হবে? মূলত যেটা হবে সেটা হচ্ছে এই সরল রেখা আর বৃত্তটা যে সকল বিন্দুতে ছেদ করছে সেই বিন্দুর স্থানাঙ্ক বের হবে। এই সরল রেখা আর বৃত্তটা যে সকল বিন্দুতে ছেদ করছে সেটার স্থানাঙ্ক বের হবে। এটাই হচ্ছে সমাধানের মূল রহস্য। সমাধানে আসলে মূলত আমরা কি করি, দুইটা দুইটা সমীকরণ মানে দুইটা বাস্তবিক একটা জিনিস, এবং সেই দুইটা বাস্তবিক জিনিস কোন কোন জায়গায় ছেদ করে সেটাই হচ্ছে সমাধান। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। আজকের এই ভিডিওটির সাহায্যে মূলত আমরা সমাধান জিনিসটা কি এই জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম। আশা করি সবাই ভালো বুঝতে পেরেছো। কেউ না বুঝতে পারলে কমেন্টসে আমাদের আমাদের কমেন্টসে জানিয়ে দিতে পারো, আমরা রিপ্লাই দেওয়ার মাধ্যমে তাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।